আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি হাফিজুল ইসলাম সুমন। আজকে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব, আসলে আমরা প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হই। সেটি হলো আমরা কি কি ফোন আসলে এই মুহূর্তে মোবাইল ইন্ডাস্ট্রির অবস্থা আসলে একটু বিশৃঙ্খল অবস্থায় রয়েছে। অফিসিয়াল আনঅফিসিয়াল নিয়ে অনেকেই অনেক রকম অসন্তোষের মধ্যে রয়েছেন। আমাদের কাছে কিন্তু যে বিষয়টা সবসময় প্রশ্ন করেন আপনারা যে আপনারা কি কি ফোন এই মুহূর্তে দেন। তো আমরা যে কোম্পানির ফোনগুলো এই মুহূর্তে কিস্তিতে প্রোভাইড করি বা দেই কাস্টমারদেরকে সহজ শর্তে, সেটি হলো প্রথমেই স্যামসাং, ইনফিনিক্স, টেকনো এবং আইটেল। এই চারটা কোম্পানি কিন্তু আমাদের কাছে কিস্তি সুবিধা পেয়ে যান আপনারা, পেয়ে থাকেন। তো এই চারটা কোম্পানির বাইরেও আমরা চেষ্টা করছি আরও কিছু কোম্পানি অ্যাড করতে। তো আমাদের কাছে যে ফোনগুলা কিস্তিতে পান আপনারা বা পাবেন, কিভাবে পাবেন, প্রথম এক নম্বর প্রশ্ন, আমাদের কাছ থেকে কিস্তিতে পেতে হলে আপনি বাংলাদেশের নাগরিক হলেই হবে। আর আরেকটা ব্যাপার হলো তিনটা জিনিস লাগবে আপনার, সেটি হলো আপনার নিজের ভোটার কার্ড থাকতে হবে অবশ্যই, অরিজিনালটা আনতে হবে। এবং আরও আরেকটা জিনিস লাগবে, আপনি জামিনদার হিসেবে যাকে দিবেন, তার একটা ভোটার কার্ড লাগবে, সেটাও অরিজিনাল হতে হবে, কালারিং আর কি, ইনস্ট্যান্ট আমরা ফেরত দিয়ে দেবো। যদি ছবি দিতে পারেন অরিজিনালের, সেটিও আমাদের কাছে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে। আরেকটি লাগবে হলো বিকাশ অ্যাকাউন্ট অথবা ব্যাংক স্টেটমেন্ট। বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্টে ভালো একটা লেনদেন আছে এরকম একটা স্টেটমেন্ট দিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন কিস্তিতে। এরপরেও অনেকে প্রশ্ন কিন্তু করেন যে আসলে আর কি লাগবে, হোয়াটসঅ্যাপে নক করেন। আমরা তাদের জন্য এই যে ভিডিওটির অবশ্যই ইনবক্সে আমরা লিখেও দিব যে কি কি লাগবে। আর তারপরে যে জিনিসটা লাগবে, যে গ্রাহক সাপোজ অনেকেই স্টুডেন্ট নিতে চান যার ভোটার কার্ড হয়তো হয় নাই, তো তার বাবা মার যদি গ্রাহক হিসেবে আসে, যে বাবা অথবা মা, যে ভদ্রলোক আসলে গ্রাহক হিসেবে যাকে আনবেন, আপনার বাবাকে অথবা মাকে, তার উপস্থিত হইতে হবে। অযথা আপনার অনেক সময় দুইজনেরই আসতে হবে এরকম কোনো ম্যান্ডেটরি নাই যে জামিনদার যাকে দিবেন তার কিন্তু আসতে হবে এরকম না। তো ফরিদপুরের মধ্যে আমরাই কিন্তু সহজ শর্তে সবচাইতে বেশি ব্র্যান্ড একসাথে কিস্তিতে দিচ্ছি, সেটি হলো Smart Tech and Exchange. আমাদের কাছে সকল প্রকার ফোন কিন্তু সহজ কিস্তিতে পেয়ে যাবেন। ইনফিনিক্স, টেকনো, আইটেল, স্যামসাং, চারটা কোম্পানি আছে। আরও আমাদের কাছে আরও বেশ কিছু কোম্পানি অ্যাড হচ্ছে খুব শীঘ্রই। তো যারা চিন্তা করছেন ইনফিনিক্সের ফোন বা টেকনোর ফোন বা স্যামসাংয়ের ফোন, ব্র্যান্ডের ফোন কিস্তিতে নেবেন, তারা কিন্তু চাইলে আমাদের কাছে আসতে পারেন। আমাদের ঠিকানা ফরিদপুর নিউ মার্কেট, কৃষ্ণচূড়া ফুলগাছের ঠিক দক্ষিণ পাশে আমাদের শোরুম। আপনারা আরও যে প্রশ্নটি বেশি করেন সেটি হলো এটি ডাউন পেমেন্ট আসলে কত টাকা। যে আমি একটা ফোন সাপোজ 20,000 টাকার একটা ফোন নিব, সেই ক্ষেত্রে ডাউন পেমেন্ট আসলে কত টাকা হবে। ইনফিনিক্সের ফোনগুলো একটু ডাউন পেমেন্ট কম স্যামসাংয়ের তুলনায়। স্যামসাং যদি 20,000 টাকার একটা ফোন নেন, অবশ্যই আপনাকে 30% টাকা পে করতে হবে।
20,000 টাকার 30% টাকাটা আপনাকে পে করতে হবে এবং যদি ইনফিনিক্স বা টেকনোর ফোন নেন সেক্ষেত্রে কিছুটা কম, 20,000 টাকার ফোন নিলে আপনি 5,000 টাকার মতোই ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবেন। তো ডাউন পেমেন্ট কিন্তু খুবই অল্প বা স্বল্প ডাউন পেমেন্টে কিন্তু আপনারা এই ফোনটি আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আরও যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে অবশ্যই করবেন, মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে নক করেন, কোনো অসুবিধা নাই। কিন্তু একটু সময়, অনেক সময় কি কাস্টমারের চাপে অনেক সময় আমরা হয়তো সঠিক সময়ে আপনাদের রিপ্লাই দিতে পারি না। অনেকেই প্রশ্ন করেন যে ভাই কেন রিপ্লাই দিচ্ছেন না, তাদের জন্য লাইভটা করা আমরা যথাসম্ভব চেষ্টা করছি, ভিডিওর মাধ্যমে অবশ্যই বোঝানোর চেষ্টা করছি। এরপরও যদি না বোঝেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন যে অবশ্যই আপনাদের রিপ্লাই দেওয়া হবে, বা মেসেঞ্জারে যদি ইয়া করেন, মেসেঞ্জারেও যদি আপনারা আমাদেরকে প্রশ্ন করেন সেটির উত্তর অবশ্যই পাবেন। এর বাইরেও যদি আপনারা নিতে চান কিস্তিতে কোনো কোম্পানি, সেটিও আমাদেরকে জানাতে পারেন যে কি কোম্পানির বেশি আপনারা আগ্রহী এই চারটা কোম্পানির বাইরে। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের জন্য সকল ফোন কিস্তিতে দিতে পারি, সেটা ব্যবস্থা করার জন্য আমরা চেষ্টা করছি। তো যারা চিন্তা করছেন আমাদের ফোন কিস্তিতে নেবেন তারা চলে আসতে পারেন Smart Tech & Exchange-এর আউটলেটে। আমাদের আউটলেটের ঠিকানা ফরিদপুর নিউ মার্কেট, কৃষ্ণচূড়া ফুল গাছ, ঠিক তার দক্ষিণ পাশে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ঠিক আছে, কাটতে হবে। রাসেল ভাই বলে দেবেন ভাই, টাকা হইলে দিয়ে দেবো, দিয়ে দেবো।